আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, strong medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ওষুধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব হামদর্দের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অত্যন্ত কার্যকরী ক্যাপসুল জিনটন সম্পর্কে। জিনটন, যাতে রয়েছে জিনস্যাং, শক্তিশালী অ্যাডাপ্টোজেনিক ও শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধিকারক। জিনটন এর বর্ণনা। জিনটন প্রকৃতির শ্রেষ্ঠ উপহার এবং বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও বহুল ব্যবহৃত হারবাল ওষুধ। জিনটন শারীরিক ও মানসিক সক্ষমতা, ধীরতা, সহিষ্ণুতা ও জীবনী শক্তি বৃদ্ধিতে অনন্য। জিনটন অ্যাডাপ্টোজেনিক, শক্তি পুনর্বৃদ্ধিকারক, ক্লান্তি শ্রান্তি ও অবসাদ দূরকারক, ডায়াবেটিস প্রতিরোধক, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাবর্ধক এবং জৈবিক শক্তি বৃদ্ধিকারক হিসেবে অত্যন্ত কার্যকরী। জিনটন এর উপাদান। প্রতি ক্যাপসুলে আছে panax ginseng মূলের স্ট্যান্ডার্ডাইজ নির্যাস 500 মিলিগ্রাম। জিনটন এর নির্দেশনা: শারীরিক ও মানসিক দুর্বলতা, শারীরিক কর্মক্ষমতা হ্রাস, অবসাদ, পরিশ্রান্তি ও ক্লান্তি, অমনোযোগিতা, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, যৌনাকাঙ্ক্ষা হ্রাস, বন্ধ্যত্ব ও ডায়াবেটিস। জিনটন এর সেবনবিধি: এক ক্যাপসুল দৈনিক 2 বার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। জিনটন এর প্রতিনির্দেশ: panax ginseng উদ্ভিদের প্রতি যাদের অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশ রয়েছে। জিনটন এর পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে অতিরিক্ত মাত্রায় সেবনে বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, অনিদ্রা, উচ্চ রক্তচাপ ও ত্বকের ফুসকুড়ি দেখা দিতে পারে। জিনটন এর সতর্কতা: গর্ভকালীন, দুগ্ধদানকালীন ও শিশুদের ব্যবহারের নিরাপত্তার ক্ষেত্রে কোনো প্রকার তথ্য পাওয়া যায়নি। শিশুদের নাগালের বাইরে রাখুন। জিনটন এর সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। জিনটন এর পরিবেশনা: প্রতি বক্স অ্যালু অ্যালু ব্লিস্টার প্যাকে 5x6 capsule. জিনটন এর মূল্য প্রতি বক্স 360 টাকা, প্রতি ক্যাপসুল 12 টাকা। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।